joyram, জয় গোবিন্দ। গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। ঠাকুরের দৃষ্টিতে কৈবল্য মুক্তি ও বৈষ্ণব ভাবনা। নমস্কার শ্রোতারা, স্বাগত আপনাদের প্রিয় পডকাস্টে। আজকের বিষয় ঠাকুরের দৃষ্টিতে কৈবল্য মুক্তি ও বৈষ্ণব ভাবনা। ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুর একদিকে পরম বৈষ্ণব হয়েও কৈবল্য মুক্তির পথ দেখিয়েছেন। বৈষ্ণব দর্শনের সঙ্গে মুক্তির এই অবস্থা সম্পর্কটা কি, সেটাই আমরা আজ আলোচনা করব। আসুন ঠাকুরের বাণী এবং তার অন্তর্নিহিত ভাবনার দিক গভীরভাবে নজর দেওয়া যাক। মূল আলোচনা। ঠাকুর একদিকে পরম বৈষ্ণব হয়েও কৈবল্য মুক্তির পন্থা নির্দেশ করেছেন। যার গোড়া বৈষ্ণব তারা হয়তো মুক্তির প্রসঙ্গে আঁতকে উঠবেন, কিন্তু সত্যের মর্যাদা লঙ্ঘন করে ভাব আবেগ বসে তো তিনি কিছুই বলতে পারেন না। ঠাকুর একদিকে প্রেম ভক্তির গুণকীর্তন করেছেন, নাম ধর্মের প্রচার করেছেন, অপরদিকে মুক্তির স্বরূপ সম্বন্ধেও বহুবার বলেছেন। তিনি কোনো বাদ এর পক্ষপাতী নন। তাহার সত্য নির্ধারণে সকল বাদের সমন্বয় সাধিত হয়েছে। বৈষ্ণবের পক্ষে মুক্তির আকাঙ্ক্ষা পাপ, এটা ভক্তির সাধনার উপজীব্য রস নয়, কিন্তু সকল সাধনার পরিণাম সেই কৈবল্য, অভীষ্ট ফলশ্রুতি না হলেও অনিবার্য ফল। বৈষ্ণব মুক্তি চায় না কেন? তার কারণ মুক্তির আকাঙ্ক্ষা থাকলে ভক্তিরস ক্ষুণ্ণ হয়, প্রেম বিরহের অফুরন্ত উচ্ছ্বাস ব্যাহত হয়ে পড়ে। যদি কেউ জানতে পারে যে ওসবের প্রচেষ্টা শেষ আছে, তবে প্রচেষ্টার মাধুর্য রস উপচিত হয় না। তাছাড়া মুক্তির পিপাসায় স্বার্থবুদ্ধি নিহিত আছে। প্রেম ভক্তির লীলা অনন্ত কাল ধরে নিয়েই বৈষ্ণবকে চলতে হয়, কিন্তু বৈষ্ণব যতই অনন্ত লীলারসে মেতে উঠুক না কেন, মুক্তি তাহার সেবাকার্যে বিরত থাকে না। কারণ পাশমুক্ত ভবেত শিব। অনুভূতি শূন্য, ইচ্ছাশূন্য যে অবস্থা, তাতে বিরহ মিলনের প্রয়াস নেই। মুক্তি আসলে কি? আসলে কর্তৃত্ব বিমান বা কামনা বাসনা মুক্তি মুক্তি। ঠাকুর যাহাকে দেহমুক্তি বলেছেন, অতীন্দ্রিয় প্রীতি ইচ্ছাকে সত্যনারায়ণের শ্রীচরণে সিন্নিদান করলেই জীব হয়ে যায়। এটা নেওয়া হয়েছে শতবার্ষিক স্মারক গ্রন্থ থেকে। জয় রাম, জয় গোবিন্দ। উপরে আলোচ্য বিষয়কে ব্যাখ্যা করলে এভাবে বলা যেতে পারে যে প্রেম ও ভক্তি মাধুর্য। ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুর সর্বদা প্রেম ভক্তির মহিমা গেয়ে গেছেন, নাম ধর্মের প্রচার করে গেছেন, কিন্তু তার সঙ্গে মুক্তির স্বরূপ সম্পর্কেও তিনি আলোকপাত করেছেন। তিনি কোন নির্দিষ্ট বাদের পক্ষপাতী ছিলেন না, বরং সকল দর্শনের মধ্যে সমন্বয় সাধন করেছেন।
বৈষ্ণব ও মুক্তির আকাঙ্ক্ষা। গোঁড়া বৈষ্ণবেরা সাধারণত মুক্তির কথা শুনলে আঁতকে ওঠেন, কারণ বৈষ্ণব সাধনার মুক্তির আকাঙ্ক্ষা পাপ বলে বিবেচিত হয়। কেন? কারণ মুক্তির আকাঙ্ক্ষা থাকলে ভক্তিরস নষ্ট হয়, প্রেমের গভীর অনুভূতিতে বিঘ্ন ঘটে। বৈষ্ণবেরা অনন্ত প্রেমলীলা ধারণ করে এগিয়ে চলে। তাহলে মুক্তি কি? ঠাকুরের মতে মুক্তি মানে দেহ মুক্তি বা কামনা বাসনা মুক্তি। সত্যনারায়ণের চরণে আত্মসমর্পণের মাধ্যমে সত্যিকারের মুক্তি লাভ সম্ভব। তিনি বলেছেন, পাশ মুক্ত ভবত শিব, অর্থাৎ বন্ধন মুক্ত হলেই শিবত্ব লাভ করা যায়। এই মুক্তি হলো কর্তৃত্ব অভিমান, কামনা বাসনা থেকে মুক্তি, যেখানে ইচ্ছা শূন্যতা এবং অনুভূতিহীনতা এক পরম অবস্থা বিরাজ করে। বৈষ্ণব সাধনার পরিণতি কি? যদিও বৈষ্ণব মুক্তির জন্য সাধনা করেন না, তবে তাদের ভক্তি সাধনার শেষ পরিণতি মুক্তির মধ্যে দিয়েই ঘটে। এটি অভীষ্ট ফলশ্রুতি না হলেও এক অনিবার্য ফল হিসেবে প্রতিভাত হয়। সমাপ্তি। আজকে আলোচনায় দেখলাম যে ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুর একদিকে বৈষ্ণব হয়েও মুক্তির পথের সন্ধান দিয়েছেন। তার তাহার দর্শন কোনো এক পেশে চিন্তা ভাবনার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সকল দর্শন সমন্বয় ঘটিয়ে তিনি সত্যের প্রকাশ ঘটিয়েছেন। তাই প্রেম, ভক্তি ও মুক্তি এই রহস্যের যোগসূত্র আমাদের ভাবিয়ে তোলে। জয় রাম, জয় গোবিন্দ। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবার নতুন বিষয়ের সঙ্গে ফিরে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন। ঠাকুরের কৃপা সর্বদা আপনার সঙ্গে থাকুক। জয় রাম, জয় গোবিন্দ। যদি আলোচ্য বিষয়টি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, এটাই আশা রইল। গুরু আপনার সবার মঙ্গল করুক।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.